আলাইকুম। আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি।
কাটতে দিবেন।
গাড়িটি বাইশ সালের নভেম্বরের গাড়ি, এক মাসের জন্য তেইশ সাল পানে, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, তেইশের একটি গাড়ি। যারা সিভিল শু গাড়ি চাচ্ছেন, ভালো মানের গাড়ি, নতুন গাড়ি প্রায় যারা কিনতে চাচ্ছেন তাদের জন্য আমাদের এই গাড়ি। গাড়িটি পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে, আসলে উনিশ বিশ করে দেওয়া যাবে। তেইশের গাড়ি, যারা ফুল ফ্রেশ কন্ডিশনের, ইঞ্জিন এখনও খোলা পড়ে নাই, চাকা ইনশাল্লাহ ছয়টাই ভালো আছে, ডালাবডি করা আছে। যারা ফ্রেশ কন্ডিশনের ভালো মানের গাড়ি চাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর এক নাম্বার। তো এরকম ফ্রেশ গাড়ি সাধারণত খুব একটা পাওয়া যায় না। যাদের ভালো বাজেট আছে, ভালো গাড়ি কিনতে চাচ্ছেন, অনেকদিন খুঁজেও কোথাও ভালো গাড়ি পাচ্ছেন না, তারা মিরপুর মোটরসের উপরে আস্থা রাখেন এবং চলে আসেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। দ্রুত আসলে দ্রুত পাবেন। যাদের বাজেট সাড়ে চোদ্দোর নিচে তারা কল দিলে এই গাড়িটি পাবেন না। তো যাদের বাজেট আছে ভালো তারা চলে আসেন ভালো গাড়ি কেনার জন্য। মিরপুর মোটরসের উপর আস্থা রাখুন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিন। আমাদের এখানে সিভিল শু বারো ফিট গাড়ি, খাড়া শু বারো ফিট, চোদ্দো ফিট গাড়ি এবং কভার ভ্যান পাওয়া যাচ্ছে টাটা ফোর জিরো সেভেন এবং আইচার কভার ভ্যান আছে। তো যারা ভালো মানের গাড়ি চাচ্ছেন তারাই একমাত্র চলে আসেন। দেখতেই পাচ্ছেন একদম অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আমাদের মিরপুর মোটরসের চ্যানেলটি এখনই আপনারা ফলো দিয়ে রাখেন, পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে চলে যাবে। আপনিও একটি ভালো মানের জ্যাক গাড়ির গর্বিত মালিক হন, এটাই আমাদের প্রত্যাশা।